যুক্তরাষ্ট্রে অভিবাসীদের উপর একের পর এক হয়রানি থামছে না কিছুতেই। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন অভিবাসীদের উপর এমনভাবে খেপেছেন যে এখন নিরীহ মানুষও এসব অভিযান থেকে রক্ষা পাচ্ছেন না।
I've also announced a permanent pause on third world migration, including from hellholes like Afghanistan, Haiti, Somalia, and many other countries.
ফলে যুক্তরাষ্ট্রে গ্রীন কার্ডের আবেদন করতে গিয়ে একের পর এক অভিবাসী দম্পতি এখন আতঙ্কের মুখে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে এমন ঘটনা ঘটেছে যে যেখানে মার্কিন নাগরিকদের স্বামী স্ত্রীদেরও গ্রীন কার্ড সাক্ষাৎকার চলাকালীন গ্রেপ্তার করেছে immigration and customs enforcement ICE। Trump প্রশাসনের দাবি, এরা ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন। কিন্তু অভিবাসন আইনজীবীরা বলছেন, দশকের পর দশক ধরে এমন ঘটনা কখনো ঘটেনি। তাদের মতে এটি ট্রাম্প প্রশাসনের অভিবাসন বিরোধী নতুন অভিযানেরই অংশ, যা বৈধ আবেদনকারীদের মাঝেও ভয় ও অনিশ্চয়তা তৈরি করছে। এর অংশ হিসাবে এখন টার্গেট হয়েছে ইউএস মার্কিন নাগরিকদের স্বামী স্ত্রীরাও। এনবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি আটক হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন এক ব্রিটিশ মা, যিনি নিজের শিশুকে কোলে নিয়ে গ্রীন কার্ড সাক্ষাৎকারে অংশ নিতে গিয়েছিলেন। তিনি ইউক্রেনীয় একজন শরণার্থী নারী এবং মার্কিন নৌবাহিনীর প্রাক্তন সদস্যের স্ত্রী, যিনি তার প্রথম বিবাহবার্ষিকী উদযাপনের আগেই গ্রেপ্তার হয়েছেন। এই ঘটনাগুলোর বেশিরভাগই ঘটেছে সান দিয়েগো এলাকায়, তবে নিউ ইয়র্ক, ক্লিভল্যান্ড ও ইউটা থেকেও এ ধরনের ঘটনার খবর পাওয়া গেছে। আইনজীবীরা বলছেন, এখন পর্যন্ত কয়েক ডজন এমন ঘটনা নিশ্চিত হওয়া গেছে, তবে প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। বিশেষজ্ঞদের বরাত দিয়ে মার্কিন আইনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের অভিবাসন আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি মার্কিন নাগরিকের স্বামী বা স্ত্রী হন, তবে তিনি বৈধভাবে গ্রীন কার্ডের আবেদন করতে পারেন। এমনকি তিনি যদি আগে ভিসার মেয়াদ শেষ করে ফেলেন, তবুও তিনি আবেদন করতে পারবেন। এটি মার্কিন কংগ্রেস কর্তৃক স্বীকৃত ইমিডিয়েট রিলেটিভ এক্সেপশন হিসেবে পরিচিত। মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউটের সহকারী পরিচালক জুলিয়া গেলাট বলেছেন, এই মানুষগুলো আইন মেনেই গ্রিন কার্ডের আবেদন করেছিলেন, কিন্তু এখন তাদের গ্রেপ্তার করা হচ্ছে, যা পুরো প্রক্রিয়ার উদ্দেশ্যকেই প্রশ্নবিদ্ধ করছে। তিনি আরও বলেছেন, গ্রিন কার্ড প্রক্রিয়া শেষ হতে অনেক সময় লাগে, তাই অনেক আবেদনকারী মাঝপথে তাদের ভিসার মেয়াদ হারিয়ে ফেলেন। এটি অপরাধ নয়, বরং আইনের কাঠামোতেই এর সমাধান রাখা হয়েছে।
কিন্তু ট্রাম্প প্রশাসন এখন বলছে, যে কেউ ভিসার মেয়াদ শেষে যুক্তরাষ্ট্রে অবস্থান করলে তা অভিবাসন আইন লঙ্ঘন এবং সে কারণেই তাদেরকে আটক করা হচ্ছে, কারণ ভিসা ওভারস্টে এখন অপরাধ হিসেবে গণ্য। ইউএসসিআইএস এর মুখপাত্র ম্যাথিউ ট্র্যাগোসার এনবিসিকে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, যে কেউ অভিবাসন আইন ভঙ্গ করলে বা ভুয়া কাগজপত্র ব্যবহার করলে কিংবা আদালতের নির্দেশে বহিষ্কারের মুখে থাকলে তাকে গ্রেপ্তার করা হতে পারে। ট্রাম্প প্রশাসন শুরু থেকেই স্পষ্ট করে দিয়েছে, আইন না মানলে কঠোর পরিণতি ভোগ করতে হবে। অন্যদিকে আইস তাদের নিজস্ব বিবৃতিতে বলেছে, আমরা যুক্তরাষ্ট্রের নিরাপত্তা, জনসুরক্ষা ও সীমান্ত সুরক্ষার অংশ হিসেবে অভিবাসন আইন বাস্তবায়ন করছি। যে কেউ আইন বহির্ভূতভাবে দেশে অবস্থান করছে, এমনকি ইউএসসিআইএস অফিসের ভেতরেও তাকে গ্রেপ্তার করা হতে পারে। আর এসব কারণে ক্ষোভ ও আতঙ্ক দেখা দিয়েছে গোটা যুক্তরাষ্ট্রে। অভিবাসন আইনজীবী জ্যান জোসেফ বেজার বলেছেন, যিনি সান ডিয়েগোতে একজন আবেদনকারীকে আটক হতে দেখেছেন, তিনি তার ক্লায়েন্ট ছিলেন। বেজার আরও বলেন, আমার এক ক্লায়েন্ট তার মার্কিন স্ত্রীকে নিয়ে নিয়মিত সাক্ষাৎকার দিতে গিয়েছিলেন। সাক্ষাৎকারে প্রথম ধাপের অনুমোদনও দিয়েছিলেন অফিসার, কিন্তু হঠাৎ করেই আইস এজেন্টরা এসে তাকে হাতকড়া পরিয়ে নিয়ে গেল। তিনি আরও বলেছেন, এই যুবক কিশোর বয়সে পরিবার সহ যুক্তরাষ্ট্রে এসেছিলেন, তার কোনো অপরাধের রেকর্ডও নেই, কিন্তু তবু তাকে আটক করা হয়েছে শুধু ভিসার মেয়াদ পেরিয়ে যাওয়ার কারণে। এনবিসি নিউজ জানিয়েছে, ব্রিটিশ নারীকে এক সপ্তাহ পর মুক্তি দেওয়া হয়েছে এবং তার গ্রিন কার্ড অনুমোদনও পেয়েছেন। অন্যদিকে নৌবাহিনীর সাবেক সদস্যের স্ত্রীকে জামিনে মুক্তি দেওয়া হলেও এখনও তাকে আদালতে নিজের বৈধতার প্রমাণ দিতে হবে। আইনজীবীরা বলছেন, আটক হওয়া ব্যক্তিরা কেউই অপরাধী নন এবং তাদের সবারই গ্রিন কার্ড পাওয়ার বৈধ যোগ্যতা ছিল। এ ধরনের নীতি কেবল মানবিক সংকটই নয়, বরং প্রশাসনিক ব্যয়ও বাড়াবে। বর্তমানে যুক্তরাষ্ট্রে লক্ষাধিক গ্রিন কার্ড আবেদনকারী রয়েছেন। যদি এই ধরপাকড় সারা দেশে বিস্তৃত হয়, তাহলে ইতিমধ্যে জটিল ইমিগ্রেশন কোর্ট সিস্টেমে আরও বিলম্ব দেখা দেবে। আইনজীবী বেজার বলেছেন, বৈধ আবেদনকারীদের মামলা এখন বছরের পর বছর ঝুলে থাকবে। এতে সরকারের খরচও বাড়বে আর অভিবাসী পরিবারগুলোর জীবনে নেমে আসবে অনিশ্চয়তা। বেজার ও অন্যান্য বিশেষজ্ঞদের মতে, ট্রাম্প প্রশাসন এখন শুধু অবৈধ অভিবাসীদের লক্ষ্য করছে না, বরং বৈধ পথেও অভিবাসনকে কঠিন করে তুলছে। কারণ ট্রাম্পের মূল বার্তাই হচ্ছে, আমেরিকায় থাকতে চাইলে আইন মানতে হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যারা আইন মেনেও আবেদন করছে তাদেরও গ্রেপ্তার করা হচ্ছে। তারা বলছেন, এই নীতি যদি অব্যাহত থাকে তাহলে এটি শুধু প্রশাসনিক নয়, মানবিক সংকটেও পরিণত হতে পারে। আইনজীবীদের ভাষায় এটি যুক্তরাষ্ট্রের ন্যায় বিচার ও মানবিক মূল্যবোধের বিরুদ্ধে এক বড় আঘাত।